এই যে দেখেন কি মাল নিয়ে আসছি ভাই, একবারেই বাচ্চাদের মেয়েদের একবার ইউনিক কালেকশন নিয়ে আসছি ভাই।
চমৎকার তো। আচ্ছা আচ্ছা, এগুলো বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
বান্ডিলে ছয় পিস করে থাকবে, ছোট বড় নিলে বারো পিস করে, এক ডজন করে হবে এক এক ডিজাইনের। প্রত্যেক মালে কালার তিনটা হবে, সাইজ হবে হইলে চারটা থেকে ছয়টা।
আচ্ছা আচ্ছা, কত করে থাকবে রেট ভাইয়া?
এগুলা অনলি ভাই দুইশো টাকা, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ, দশ বিশ টাকা ডিফারেন্স হবে এক একটা মালের ভিতরে।
আচ্ছা, দেখতে থাকি ডিজাইনগুলো আমরা। প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার ছয় পিসের বান্ডিল হবে নাকি ভাইয়া?
এই যে কোটি মাল নিয়ে আসছি, ছেলে বাবুদের এবং মেয়ে বাবুদের উভয়ের কালেকশন আমার কাছে আছে, বুঝছেন?
ছেলে বাবুদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিতে হলে পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবে নাকি?
শুধু পাইকারি। জি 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 জি,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে পাইকারি নিতে পারবে কুরিয়ার কন্ডিশনে।
অবশ্যই অবশ্যই।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে, সর্বনিম্ন দশ হাজার।
অবশ্যই দর্শক আপনারা শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেটে দেখতে পাচ্ছেন আপনারা বেবি ফেয়ারের কালেকশনগুলো একেবারে সস্তায় পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে নাকি?
জি ভাই, এই যে হালকা শীতের ভিতরে গোল গলা ফুল হাতা গেঞ্জি সেট নিয়ে আসছি, একশো পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, তিন রেটের মাল।
কত করে থাকবে এগুলো? এগুলোর মধ্যে শত শত ডিজাইন থাকবে নাকি?
শত শত ডিজাইন আছে এগুলোর ভিতরে, জাস্ট ধারণা দিতেছি দুই একটা মাল দেখায়। এই যে গোল গলার ভিতরে কোটিয়ালা এবং কোটি ছাড়া সব ক্যাটাগরির মাল আমার কাছে আছে।
নিতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রতিটা ছবি এবং রেট সহ পেয়ে যাবে নাকি ভাইয়া?
জি জি।